সেই একটা ফোন কল বা ডাক্তারের রুমের সেই কয়েকটা মুহূর্ত, যখন কয়েকটা শব্দ আপনার পুরো পৃথিবীটাকে নাড়িয়ে দিয়ে যায়। আমরা আর কিছু করতে পারবো না, দুঃখিত। এই শব্দগুলো শোনার পর কেমন লাগে তা হয়তো আপনি জানেন, অথবা আপনার কোনো প্রিয়জনের জন্য আপনি এই ভয়ঙ্কর নীরবতার সাক্ষী হয়েছেন। চারপাশের দেয়ালগুলো যেন চেপে ধরে, নিঃশ্বাস নেওয়াটাও কঠিন হয়ে যায়, মনে হয় সব শেষ। বিজ্ঞানের শেষ কথা যেখানে, আমাদের আশার শেষও কি সেখানেই? আজ আমরা সেই শেষ সীমানার ওপারে তাকিয়ে দেখব, যেখানে মানুষের জ্ঞান শেষ হয়, সেখানে একজন তার কাজ শুরু করেন। বন্ধুরা, এই যাত্রায় আপনাকে স্বাগত জানাই। ডাক্তারের সেই কথাগুলো শোনার পর প্রথম কয়েক ঘন্টা বা কয়েকটা দিন কেমন কাটে? একটা অদ্ভুত অসারতা, তাই না? আপনি হয়তো দৈনন্দিন কাজ করছেন, খাচ্ছেন, কথা বলছেন, কিন্তু আপনার ভেতরে কিছুই ঘটছে না, শুধুমাত্র একটা শূন্যতা। আপনি প্রশ্ন করতে শুরু করেন, কেন আমি? কেন আমার সাথে এমন হলো? আমি তো কারো ক্ষতি করিনি। ঈশ্বর কি আমার প্রার্থনা শুনছেন না? তিনি কি আদৌ আছেন? এই প্রশ্নগুলো কোনো পাপ নয়। এই প্রশ্নগুলো হলো আপনার ভাঙা হৃদয়ের আর্তনাদ। বাইবেলের অনেক মহান ব্যক্তিও এই প্রশ্নগুলো করেছেন। ইয়োব, যিনি তার সব কিছু হারিয়েছিলেন, তিনি তার কষ্টের মুহূর্তে বলেছিলেন, ইয়োব 3 অধ্যায় তার 11 পদে, আমি কেন গর্ভে থাকতে মরিনি, কেনই বা পেট থেকে পড়েই মরলাম না। দাউদ ছিলেন ঈশ্বরের প্রিয় পাত্র। তিনিও তার গীতসংহিতায় বলেছেন, গীতসংহিতা 13 অধ্যায় তার 1 পদে, হে সদাপ্রভু, আর কতকাল? চিরকালই কি তুমি আমাকে ভুলে থাকবে? আমার কাছ থেকে আর কতকাল তুমি তোমার মুখ ফিরিয়ে রাখবে?
এই অনুভূতিটা খুব একাকিত্বের। মনে হয় এই কষ্টের সুড়ঙ্গে আপনি একা হাঁটছেন, আর সামনে কোনো আলো নেই। চিকিৎসা বিজ্ঞান যা এতদিন আপনার ভরসা ছিল, কিন্তু তা আপনাকে জবাব দিয়েছে। বন্ধুরা, পরিবারবর্গ সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তাদের শব্দগুলো আপনার ভেতরের সেই শূন্যস্থানে পৌঁছাতে পারছে না। এই সেই মুহূর্ত যখন আপনি বুঝতে পারেন সব কিছু আপনার হাতে নেই। আপনি বুঝতে পারেন আপনার টাকা, ক্ষমতা, জ্ঞান কোনো কিছুই আপনাকে এই গর্ত থেকে তুলতে পারছে না। আপনি অসহায়, সম্পূর্ণ অসহায়। এবং বিশ্বাস করুন, এই অসহায়ত্বের অনুভূতিটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। কারণ ঠিক এইখানেই, এই গভীরতম অন্ধকারেই যিশু আপনার হাত ধরার অপেক্ষা করেন। ডাক্তাররা যখন বলেন আমরা আর কিছু করতে পারবো না, তার মানে হলো আমাদের জ্ঞান এবং ক্ষমতার মধ্য থেকে আমরা আর কিছু করতে পারবো না। কিন্তু এমন একজন আছেন যার জ্ঞান ও ক্ষমতার কোনো সীমা নেই। তাকে বাইবেলে বলা হয় জিহোবা রাফা, আমাদের মহান চিকিৎসক। ভাবুন তো সেই মহিলার কথা, যিনি ১২ বছর ধরে রক্তস্রাবের সমস্যায় ভুগছিলেন। তিনি তার সমস্ত সম্পত্তি চিকিৎসকের পেছনে খরচ করেছিলেন, কিন্তু তার অবস্থা আরও খারাপ হয়েছিল। ডাক্তাররা তাকে জবাব দিয়েছিলেন, সমাজ তাকে অশুচি বলে ত্যাগ করেছিল। তিনি ছিলেন একাকী, নিঃস্ব এবং আশাহীন। কিন্তু তিনি যিশুর কথা শুনেছিলেন। তার মনে একটি বিশ্বাস জন্মেছিল, আমি যদি শুধু তার পোশাকটুকু ছুঁতে পারি তবেই আমি সুস্থ হয়ে যাব। এটা কোনো অন্ধবিশ্বাস ছিল না, এটা ছিল শেষ সম্বলটুকু দিয়ে আঁকড়ে ধরা এক মরিয়া আশা। আর যখন তিনি যিশুর পোশাকের ঝালর স্পর্শ করলেন, তখন সঙ্গে সঙ্গে তার ১২ বছরের কষ্টের স্রোত বন্ধ হয়ে গেল। তখন যিশু ভিড়ের মধ্যে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, কে আমাকে স্পর্শ করল? শিষ্যরা অবাক, এত ভিড়ে কে স্পর্শ করছে তা কি করে বোঝা সম্ভব? কিন্তু যিশু জানতেন তিনি কোনো সাধারণ স্পর্শের কথা বলছেন না, তিনি সেই বিশ্বাসের স্পর্শের কথা বলছিলেন যা তার ভেতর থেকে আরোগ্যকারী শক্তিকে বের করে এনেছিল। তখন যিশু সেই মহিলাকে বললেন, কন্যা, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে, শান্তিতে যাও। দেখুন, যিশু তার শারীরিক অসুস্থতাই দূর করেননি, বরং তিনি তাকে কন্যা বলে ডেকে তার সম্মান ফিরিয়ে দিয়েছিলেন। তিনি তাকে শান্তি দিয়েছিলেন যা তিনি ১২ বছর ধরে খোঁজ করেছিলেন। যখন ডাক্তার জবাব দিয়ে দেয়, তখন যিশু কেবল শরীরকে স্পর্শ করেন না, তিনি আত্মাকেও স্পর্শ করেন। হয়তো আপনার পরিস্থিতি আরও ভয়াবহ, হয়তো ডাক্তাররা শুধু জবাব দেয়নি, তারা সময় বেঁধে দিয়েছে। হয়তো আপনি এমন একজনের জন্য প্রার্থনা করছেন যাকে দেখে মনে হচ্ছে তার জীবনের প্রদীপ নিভে আসছে। একবার ভাবুন জাইরের কথা, সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি, যার ছোট্ট মেয়েটি মৃত্যুশয্যায়। তিনি যিশুর পায়ে পড়ে মিনতি করছেন, প্রভু, আমার মেয়েটি মরণাপন্ন, দয়া করে আসুন, ওর মাথায় হাত রাখুন, ও বেঁচে উঠবে। তখন যিশু যেতে রাজি হলেন, কিন্তু পথেই খবর এলো, আপনার মেয়ে মারা গেছে, গুরুকে আর কষ্ট দেবেন না। শুনতে পাচ্ছেন শব্দগুলো? আর কষ্ট দেবেন না। এটাই হলো জগতের শেষ কথা। যখন মৃত্যু এসে যায় তখন আর কিছু করার থাকে না। ডাক্তার জবাব দিয়েছে, এমনকি পরিবারও আশা ছেড়ে দিয়েছে। কিন্তু যিশু সেই হতাশ পিতাকে কি বললেন? তিনি বললেন, ভয় করো না, কেবল বিশ্বাস করো।
এই একটি বাক্য পুরো পরিস্থিতিকে বদলে দিল। যেখানে সবাই শোক করছিল, কান্নাকাটি করছিল, যিশু সেখানে গিয়ে বললেন, মেয়েটি ঘুমাচ্ছে। সবাই তাকে উপহাস করতে লাগলো, কারণ তারা নিজেদের চোখে মৃত্যু দেখেছিল। কিন্তু যিশুর চোখে সেটা ছিল নিছকই একটি ঘুম। তখন তিনি মেয়েটির হাত ধরে বললেন, টালিতা কুম, অর্থাৎ খুকি, তোমাকে বলছি, ওঠো। আর সঙ্গে সঙ্গে সেই মৃত মেয়েটি উঠে বসল এবং হাঁটতে শুরু করল। যখন ডাক্তার জবাব দিয়ে দেয়, যখন জগৎ বলে সব শেষ, তখন যিশু এমন কিছু করেন যা আমাদের কল্পনার বাইরে। তিনি মৃত্যুকে আদেশ করেন, আর মৃত্যু তার কথা শোনে। বন্ধু, আপনি হয়তো ভাবছেন এগুলো তো 2000 বছর আগের কথা, যিশু কি আজও একইভাবে কাজ করেন? এর উত্তর হলো হ্যাঁ, এবং তার চেয়েও বড় আকারে। যিশু অলৌকিক আরোগ্য দান করেন। হ্যাঁ, আজও এমন ঘটনা ঘটে যা চিকিৎসা বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না। এমন অনেক রিপোর্ট আছে যেখানে টার্মিনাল স্টেজ ক্যান্সার উধাও হয়ে গেছে, যেখানে ডাক্তাররা বলেছিলেন আর মাত্র কয়েক সপ্তাহ বাকি, সেখানে মানুষ বছরের পর বছর সুস্থভাবে বেঁচে আছে। যিশুর শক্তি আজও একই রকম। যিশু যদি ইচ্ছা করেন তবে যে কোনো রোগকে তিনি এক মুহূর্তে দূর করে দিতে পারেন। আমাদের কাজ হলো যাচনা করা, যিশুর প্রতি বিশ্বাস রাখা এবং তার ইচ্ছার উপর নির্ভর করা। যিশু শান্তির আরোগ্য দান করেন। অনেক সময় পরিস্থিতি হয়তো বদলায় না, রোগটা হয়তো শরীরেই থেকে যায়, কিন্তু যিশু এমন এক শান্তি দেন যা পৃথিবীর সমস্ত পরিস্থিতিকে ছাপিয়ে যায়। ফিলিপীয় 4 অধ্যায় তার 7 পদে বলা হয়েছে, তার ফলে ঈশ্বরের দেওয়া যে শান্তির কথা মানুষ চিন্তা করেও বুঝতে পারে না, খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে। এই শান্তির মানে হল ঝড়ের মধ্যেও স্থির থাকা, আপনার শরীর হয়তো কষ্ট পাচ্ছে, কিন্তু আপনার আত্মা শান্ত। আপনার বাইরেটা হয়তো ভেঙে পড়েছে, কিন্তু আপনার ভেতরটা প্রতিদিন নতুন হচ্ছে। এটাই হলো সেই আরোগ্য যা পৃথিবীর কোনো ওষুধ দিতে পারে না। যিশু সম্পর্কের মাধ্যমে আরোগ্য দান করেন। যখন ডাক্তার জবাব দিয়ে দেয়, তখন যিশু তার লোকদের আপনার পাশে পাঠান। আপনার চার্চের ভাই বোনেরা, আপনার প্রার্থনার সঙ্গীরা, আপনার পরিবারের সদস্যরা, এরাই তখন যিশুর হাত ও পা হয়ে ওঠেন। তারা আপনার জন্য রান্না করে নিয়ে আসেন, আপনার হাত ধরে প্রার্থনা করেন, আপনার চোখের জল মুছে দেন। এই ভালোবাসার স্পর্শ এক ধরনের আরোগ্য। তখন আপনি বুঝতে পারেন আপনি একা নন। যিশু অনন্তের আশা দিয়ে আরোগ্য দান করেন এবং সবশেষে যিশু যে সবচেয়ে বড় আরোগ্যটি দান করেন তা হল অনন্ত জীবনের আশা। এই পৃথিবী আমাদের শেষ নয়, এই শরীরই আমাদের শেষ ঠিকানা নয়। যিশু মৃত্যুকে জয় করেছেন যাতে আমরাও অনন্ত জীবন পেতে পারি। তাই সবচেয়ে খারাপ পরিস্থিতিটাও যদি সত্যি হয়, যদি এই পৃথিবীর জীবন শেষ হয়ে যায়, তবে খ্রিস্টে বিশ্বাসীদের জন্য মৃত্যু একটা দরজা মাত্র, দেয়াল নয়। এটা হলো যন্ত্রণার শেষ এবং মহিমার শুরু। এটা হলো আমাদের স্বর্গীয় পিতার বাড়িতে ফিরে যাওয়া, যেখানে আর কোনো কান্না, কোনো কষ্ট, কোনো রোগ থাকবে না। যখন ডাক্তার জবাব দিয়ে দেয়, তখন যিশু আমাদের মনে করিয়ে দেন যে আমাদের জীবনটা একটা ছোট্ট অধ্যায় মাত্র, পুরো গল্পটা নয়। আসল গল্পটা এখনও বাকি আছে। বন্ধু, আমি জানি না আজ আপনি কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। হতে পারে আপনি বা আপনার কোনো প্রিয়জন এমন এক লড়াই লড়ছেন যেখানে সব আশা শেষ হয়ে গেছে বলে মনে হচ্ছে। কিন্তু আজ আমি আপনাকে বলতে চাই, হাল ছাড়বেন না। যেখানে মানুষের ক্ষমতা শেষ, সেখানে ঈশ্বরের দয়া শুরু হয়। যেখানে বিজ্ঞান থেমে যায়, সেখানে বিশ্বাস পথ দেখাতে শুরু করে।
আপনার পরিস্থিতি আপনি নিজে নন, কিন্তু যিশু বদলাতে পারে। তিনি আপনার ভয়কে বিশ্বাসে, আপনার কান্নাকে শান্তিতে এবং আপনার হতাশাকে অনন্ত আশায় পরিণত করতে পারেন। তাই আপনি কি সেই মহান চিকিৎসককে আপনার জীবনের নিয়ন্ত্রণ নিতে দেবেন? আপনি কি আপনার ভাঙা টুকরোগুলো তার হাতে তুলে দিয়ে বলবেন, প্রভু যিশু, আমি আর পারছি না, এবার তুমি পথ দেখাও? বন্ধু, আসুন আমার সাথে এই প্রার্থনা করুন। হে প্রভু যিশু, আমি আজ খুব অসহায় বোধ করছি। মনে হচ্ছে আমার চারপাশের দরজাগুলো বন্ধ হয়ে গেছে, ডাক্তাররা জবাব দিয়েছে এবং আমি খুব ভয় পাচ্ছি। কিন্তু আমি শুনেছি যিশুই মহান চিকিৎসক, যিনি মৃত্যুকে জয় করেছেন। তাই হে যিশু, আজ আমি নিজেকে তোমার হাতে তুলে দিলাম। আমার এই পরিস্থিতি, আমার ভয়, আমার কষ্ট সব কিছু তোমার হাতে সমর্পণ করছি। হে যিশু, আমাকে স্পর্শ করো, আমাকে তোমার শান্তি দাও যা জগৎ দিতে পারে না। যদি তোমার ইচ্ছা হয় তবে আমাকে সুস্থ করো, কিন্তু তার চেয়েও বেশি করে আমার আত্মাকে আরোগ্য করো। আমাকে অনন্ত জীবনের আশা দাও। হে যিশু, আমার হাত ধরো, যেন আমি ভয় না পেয়ে বিশ্বাস করতে পারি। তোমার পবিত্র নামের গুণে আমাকে সুস্থ করেছ। যীশুর নামে এই প্রার্থনা করি, আমেন। বন্ধু, মনে রাখবেন, ডাক্তারের শেষ কথা কখনোই গল্পের শেষ নয়, কারণ আমাদের ঈশ্বরের কাছে শেষ মানেই হল নতুন মহিমাময় অধ্যায়ের শুরু।